সো গাইস, এখন আমরা এখানে আগুন দিব। তো দেখো আগুন দেওয়ার জন্য কি হয়, আগুন ধরাই। গাইস, আমি এখন বসে আছি মাঠে, আর মাঠে এখনো কেউ আসেনি। তো আমাদের এখন মাঠে আসতে চলেছে সব ছেলেগুলো। তো আমি এখন এক্সপেরিমেন্ট করব। তো আমার হাতে এটা দেখছো 20 টাকার নোট। 20 টাকার নোটটা আমি এখন আনতে পাঠাবো পেপার, কারণ পেপার না থাকলে হবে না। আজকে পেপার দিয়ে তোমাদেরকে এক্সপেরিমেন্ট দেখাবো। এখানে আমাদের নিয়ে চলে এসেছে পেপার। তো এখন আমাদের পেপার দিয়ে এক্সপেরিমেন্টটা করবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দুটো পেপার আছে। প্রথমে একটা পেপারকে পুড়াবো। এই দেখো, এই পেপারটাকে রেখে পুড়িয়ে দিচ্ছি। দেখো গাইস, এই পেপারটাকে এখন পুড়িয়ে দিলাম। তো এই পুরানোর পরে পেপারটা যেরকম সিম্পল পুড়ে সেরকম ভাবে পুড়ে গেছে। এবার তোমাদেরকে আমি একটা এক্সপেরিমেন্ট করে পেপার পুড়িয়ে দেখাবো কি করে পুড়ায়। এই পেপারটাকে দেখো, প্রথমে আমরা পেপারটা যেরকম সিম্পল এভাবে ভাঁজ করে দেবো পেপারটাকে। এখানে আয়, অপু এখানে আয়, পুরো ভাঁজ কর, চিপ ভালো করে চিপ। হ্যাঁ হয়ে গেছে। এখন পেপারটা হয়ে গেল ভাঁজ করা। এবার পেপারটাকে সার্ট করবো। পেপারটাকে সার্ট করে নিচ্ছি। পেপারটা একটু কাটতে হবে। পেপারটা এখন আমি ভাঁজ করে নিলাম। এবার পেপারটাকে ছিঁড়বো সমান করে। তো পেপারটা অনেক অনেক পেপারটা অনেক বড় হয়ে গেছিলো, তো হতো না, এই জন্য পেপারটা এখন ছিঁড়বো। তাহলে তো এখন আমাদের পেপারটা হয়ে গেছে ছিঁড়া কমপ্লিট। এবার এটা দিয়ে তোমাদেরকে এখন বানিয়ে দেখাবো। তো প্রথমে আমাদেরকে করতে হবে, এই দেখো, প্রথমে আমরা করে নিলাম ভাঁজ চারদিক থেকে। ভিতরে আমাদেরকে ফাঁপা রাখতে হবে, বড় করে একটু গোল, না তো হবে না। এই দেখো, আমাদের এরকম টাইপের একটা তোমাদেরকে গোল করে নিতে হবে। তো আমরা গোল করে নিলাম।
করতে পারছি না। এই মুখে বড়
এবার রাখবো এখানে।
কি করা হয়েছে এটা?
তো এখানে দেখো গাইস, কাছে লিয়ে কাছে লিয়ে।
তো গাইস আমাদের এখন এক্সপেরিমেন্ট দেখার জন্য আগে দর্শক দেখো কত আছে এখানে, দর্শকরা ভালো করে দেখাও। এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের কত দর্শক ছিল। এবার আমাদের এক্সপেরিমেন্ট শুরু করছি। তো এখানে এখন আগুন দিব, তার আগে তোমরা লাইক করো। হ্যাঁ আমি জানি তোমরা লাইক করে দিয়েছো, সাবস্ক্রাইব করো। দেখো নিচে সাদা কালারের মতো প্রথমে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিয়েছি কিনা, ঘন্টা ঘন্টা দাবিয়ে দিও। তো চলো শুরু করছি। এখন আমরা এখানে আগুন দিব। তো দেখো আগুন দেওয়ার জন্য কি হয়, আগুন ধরাই।
চলে।
আমরা এখন ধরে দিয়েছি আগুন। তো দেখা দেখা দিকে দেখা, নিচে এবার দেখা।
হ্যালো ভাই, দেখুকে
দেখতেই পাচ্ছ এখন।
তো গাইস এখন আগুন জ্বলছে। তো গাইস আগুন এই যে দেখা, এটা ছিল তোমাদের একটা প্ল্যান। তোমাদের সাথে একটা ছোট্টখাটো প্ল্যান ভিডিও করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে তোমার বন্ধুদের সাথে একটু প্ল্যান হয়ে যাক। তো এখন আমাদের কাগজ এখানে উড়িনি। তো আজকের ভিডিওটা এত দূর, দেখা হচ্ছে নেক্সট এক্সপেরিমেন্ট নিয়ে।
মিনি ব্লগ।
তো চলো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।